বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2005 বরিশাল বিভাগের গণিত অংশের সমাধান। প্রথম যে অঙ্কটি রয়েছে সেটি হলো, কোনো সম্পত্তির 7/8 অংশের মূল্য 9212 টাকা, ওই সম্পত্তির 3/4 অংশের মূল্য কত? তাহলে অঙ্কটি সমাধান করব আমরা ঐকিক নিয়মে। তাহলে এখানে দেওয়া আছে 7/8 অংশের মূল্য 9212 টাকা, 9212 টাকা। সুতরাং এক অংশের মূল্য বেশি হবে, বেশি হলে এখানে ভগ্নাংশ যেহেতু আছে এখানে উল্টে যাবে। তাহলে 9212 গুণ ওপরে যাবে 8 আর নিচে আসবে 7। সুতরাং 3/4 অংশের মূল্য এক অংশের চেয়ে কম হবে, যেহেতু 3/4 এক অংশের চেয়ে কম, 3/4 অংশের মূল্য কম, তাহলে কম হলে ভাগ হবে। তাহলে উপরে হলো 9212 গুণ 8, নিচে হলো 7 গুণ 4 আর উপরে তার সাথে হলো 3। এখন আমরা কাটাকাটি করি, তাহলে 4 দুগুণে 8 এবং 7 দিয়ে যদি 9212কে কাটি তাহলে 7 1-কে 7, থাকলো 2 22, 3 7 21, থাকলো 1 11, 7 1-কে 7, থাকলো 4 42, 6 7 42। এখন 3 দুগুণে 6, 6 দিয়ে যদি 1376কে গুণ করি তাহলে হয় 7896। কাজে সঠিক উত্তর হলো খ। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 63 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:2। 9 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তাদের বয়সের অনুপাত হলো 7:2। তাহলে অনুপাত দুইটির যোগফল হলো 7 যোগ 2 সমান 9। তাহলে পিতার বয়সের অনুপাত হলো 7 আর পুত্র হলো 2। তাহলে পিতার বয়স হলো 63 গুণ ওপরে হলো 7, নিচে হলো 9, তো 7 নং 63 সমান 49 বছর। তাহলে পুত্রের বয়স 63 গুণ ওপরে হলো 2, নিচে হলো 9, 7 নং 63, তারপরে 2 আর 7 গুণ করলে 7 দুগুণে 14। তারপরে 9 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তাহলে পিতার বর্তমান বয়স যদি 49 হয়, তাহলে 9 বছর পূর্বে ছিল 49 বিয়োগ 9 সমান হলো 40। আর পুত্রের বয়স ছিল 9 বছর আগে 14 বিয়োগ 9, যেহেতু 9 বছর আগের বয়স হলে বিয়োগ করতে হবে, তাহলে 5। তাহলে এখানে হলো 40 আর এখানে হলো 5, তাহলে অনুপাত হলো 40:5। আবার এটাকে যদি লঘিষ্ঠ করি তাহলে 8, 5 দিয়ে ভাগ করলে তারপর এখানে হলো 1, তাহলে 8:1। তাহলে সঠিক উত্তর হলো ঘ। বিশেষ ক্রম অনুযায়ী সাজানো 13, 17, 25, 41 এরপর সংখ্যাসমূহের পরবর্তী সংখ্যা কত? তাহলে এখানে 41 বিয়োগ করি তার সাথে 25, এখানে 25 বিয়োগ করি তার সাথে 17, এখানে 17 বিয়োগ করি তার সঙ্গে 13। প্রতিটা যদি আমরা বিয়োগ করি তাহলে ক্রমটি আমরা পাবো। তাহলে 25 আছে, 41 করতে 16, আর 17 আছে 25 করতে 8, আর 13 আছে 17 করতে 4, কাজে 4 8 16, তার মানে প্রতিবারে 2 গুণ করে ক্রমটি সাজানো হয়েছে। তাহলে 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তাহলে 32 আর 41 যদি আমরা যোগ করি তাহলে 41 আর যদি 32 আমরা যোগ করি তাহলে হয় 3, বামে হলো 7, তাহলে 73। তাহলে সঠিক উত্তর হলো খ। পরবর্তী পদ সংখ্যাটি হলো 73। একটি বাক্সের মধ্যে 4টি বাক্স আছে, তাহলে একটি বাক্স তার মধ্যে আছে 4টি বাক্স, তার প্রত্যেকটির ভেতর 4টি করে আছে, তাহলে প্রত্যেকটির ভেতর 4টির মধ্যে 4টি করে আছে, তাহলে 4 গুণ 4 সমান হলো 16টি। তাহলে টোটাল বাক্স হলো একটা যোগ 4টা 5টা, 16 আর 5 21টা, টোটাল বাক্স হলো 21টা। সঠিক উত্তর গ। 20,440 জন সৈন্যকে বর্গাকার সাজাতে গিয়ে 4 জন অতিরিক্ত হয়, প্রতি সারিতে সৈন্য সংখ্যা কত ছিল? তাহলে 20,440 এর সাথে যদি আমরা 4 বিয়োগ করিয়ে থাকে তাহলে হয় 20,436। এখন এটিকে যদি আমরা বর্গ করি তাহলে হয় 20,436। এটাকে যদি আমরা বর্গ করি তাহলে হয়, প্রথমে জোড়া জোড়া সাজাতে হবে বর্গ করার সময় ডান পাশ থেকে, তাহলে থাকলো এখানে 2, তাহলে 2-এর নিচের কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাহলে 1 1কে 1, 1 দিয়ে যায়, তাহলে এখানে থাকলো 1। এখন এখানে যে ভাগফলটি আছে এটাকে আমরা 2 দিয়ে গুণ করে বাম পাশে বসাবো, তাহলে 2 1কে 2 এখানে নিলাম, তারপর এক জোড়া এক জোড়া এক জোড়া করে কেটে আনবো 104। এখন এখানে যে 5 বসাই, 5 21 105 হয়, কাজে এটি যায় না, কাজে যদি 4 দেই আমরা, আর এখানে যে 4 দেই, এখন এই 4 দিয়ে এই 24কে যদি গুণ করি তাহলে হয় 96। তাহলে এখানে যদি বিয়োগ করি 6 আছে 14 করতে 8, হাতে 1 এখানে 9, বাম পাশে মিলে গেল 0। এখন 14 দুগুণে 28, এটা সবসময় গুণ করে এখানে বসাতে হবে। এখন এখানে যদি আমরা 4 বসাই এবং এখানে যদি 4 বসাই আর এখানে 36 আছে, 36 এখানে কেটে নিয়ে আসি, জোড়া জোড়া কেটে নিয়ে আসতে হবে। এখন এই 4 দিয়ে যদি 284কে আমরা গুণ করি তাহলে হয় 836 0। কাজেই বর্গাকারে সাজাতে হলে প্রত্যেক সারিতে শূন্য সংখ্যা পড়ে 144 জন। সঠিক উত্তর খ। X plus 1 upon x equal to 2 হলে x by x square plus x minus 1 এর মান কত? তাহলে বাম পাশে দেওয়া আছে x plus 1 upon x equal to হলো 2, এটি দেওয়া আছে। বা বাম পাশের অংশটি আমরা লসাগু করি, লসাগু হলো x, তাহলে এক্সে এক্সে গুণ করলে হলো x square plus 1 equal to 2, বা পরে এক্স স্কোয়ার প্লাস 1 সমান হলো 2 আর এক্স আর আর গুণ করলে 2x হয়, বা এক্স স্কোয়ার, তাহলে ডান পাশের প্লাস 2x বাম পাশে নিয়ে আসলে হলো মাইনাস 2x, তারপরে এই প্লাস 1, যেহেতু ডান পাশের 2x বাম পাশে নিয়ে আসছি, ডান পাশে এখন হলো 0, বা এখন বাম পাশের অংশটি আমরা ফর্মুলায় ফেলবো, x square minus 2 into x into 1 plus 1 square সমান হলো 0। তাহলে বাম পাশের অংশ হলো x square minus 2 x 1 plus 1 square, মানে square minus twice b plus b স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করা হয়েছে। কাজেই এটা সমান সমান হলো x minus 1 whole square equal to হলো 0, বা তাহলে x minus 1 whole square equal to 0। তাহলে উভয় পক্ষকে যদি রুট ওভার করি তাহলে বাম পাশে দাঁড়ায় x minus 1, কারণ রুট ওভার এবং বর্গ উঠে গেল, ডান পাশে হলো 0। সুতরাং x সমান সমান বাম পাশের মাইনাস 1 ডান পাশে গিয়ে হলো প্লাস 1, কাজে এক্স এর মান পাইলাম আমরা 1। এখন এই অঙ্কটিতে আমরা যদি এক্স এর মান বসিয়ে দেই তাহলে হয়, তাহলে এক্স উপরে নিচে হলো X square plus x minus one সমান হলো ওপরে ওয়ান, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার দিলে প্লাস এক্সের মান ওয়ান মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান এটি বাদ দিলে নিচে থাকে ওয়ান, ওয়ান একে ওয়ান, আর উপরে হলো ওয়ান, তাহলে এককে এক দিয়ে ভাগ করলে হয় ওয়ান। তাহলে সঠিক উত্তর ঘ। 15টি গরুর মূল্য 5টি ঘোড়ার মূল্যের সমান, 2টি ঘোড়ার মূল্য 3000 টাকা হলে 3টি গরুর মূল্য কত? তাহলে 2টি ঘোড়ার মূল্য কত? 2টি ঘোড়ার মূল্য 3000 টাকা, ঐকিক নিয়মে আমরা বের করি। তাহলে একটি ঘোড়ার মূল্য কম, তাহলে উপরে 3000 কম হলে ভাগ হবে, নিচে হলো 2। তারপরে এখানে কয়টি ঘোড়ার মূল্য দেওয়া আছে? 5টি ঘোড়ার মূল্য দেওয়া আছে, তাহলে 5টি ঘোড়ার মূল্য বেশি হবে, তাহলে 3000 গুণ 5 নিচে হলো 2। যদি আমরা যদি কাটি এখন 3000কে কাটলে হলো 1500, এখানে হবে 1500, তাহলে 1500 আর হলো 500 গুণ করলে হয় 7500। তাহলে আমরা এখানে 5টি ঘোড়ার মূল্য পেলাম। তাহলে 5টি ঘোড়ার মূল্য সমান হলো 15টি গরুর মূল্য। তাহলে 15টি গরুর মূল্য হলো 7500 টাকা। তাহলে 15টি গরুর মূল্য যদি 7500 টাকা হয়, তাহলে একটি গরুর মূল্য হবে কম, কম হলে ভাগ হবে, তাহলে 7500 উপরে, নিচে হলো 15। আর আমাদের এখানে চেয়েছে হলো 3টি গরুর মূল্য, তাহলে একটি গরুর চেয়ে 3টি গরুর মূল্য বেশি, বেশি হলে গুণ হবে, তাহলে গুণ হলে উপরে যাবে, তাহলে উপরে হলো 7500 গুণ হলো 3, নিচে হলো 15। এখন যদি আমরা কাটি, 3 দিয়ে 15কে কাটি, 3 5 15, 5 দিয়ে যদি 7500কে কাটি, তাহলে 5 1 5 থাকলো 2 25, 5 5 25 0। তাহলে 3টি গরুর মূল্য দাঁড়ালো হলো 1500 টাকা। 1500 টাকা গ সঠিক উত্তর।
অতিভুজের বিপরীতে থাকে এখানে একটি সমকোণী ত্রিভুজ, কারণ অতিভুজের কথাটি যখনই আসবে তখনই সেটি সমকোণী ত্রিভুজের সাথে সম্পর্কিত। সমকোণী ত্রিভুজের এটিকে বলা হয়, এই বাহুটিকে বলা হয় লম্ব, এই বাহুটিকে বলা হয় ভূমি এবং এই বাহুটিকে বলা হয় অতিভুজ। কাজে অতিভুজের বিপরীতে থাকে সবসময় হলো সমকোণ, মানে 90 ডিগ্রি। কাজে সঠিক উত্তর হলো ক। আর সমকোণের বিপরীতে থাকে হলো অতিভুজ। এখানে দুইটি প্রশ্ন উল্টাউল্টি আসতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেনাগত আল্লাহ হাফিজ।